আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা বেবি। সো এই দুইটা বেবির কিন্তু দুই রকম কালার আসছে। একটা কালার আসছে আপনার চেকার, যেটাকে আমরা ব্লু চেকার বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন চেক চেক রয়েছে, এটা চেকার আসছে, অর্থাৎ মাক্সি আসছে। ব্লুর ভাগ ব্লুর ভাগটা একটু বেশি, যার কারণে এটাকে আমরা ব্লু চেকার বলছি। আরেকটা হচ্ছে আপনার পাইট বেবি আসছে, এক পাশের একটা পালক সাদা আসছে আর কালারটা কিন্তু সবজি আসছে। অথচ তাদের পিতামাতা প্যারেন্টস দেখেন দুইটা কিন্তু আপনার সবজি। এটা তো লাইট কালার, মাদিটাও মাশাআল্লাহ লাইট কালার, এবং এটা কিন্তু আপনার পিআর পিএফসি ক্লাবের, হ্যাঁ এটা পটুয়াখালী ক্লাবের কবুতর, নর এবং মাদি দুইটাই। এদের বাচ্চা হয়েছে দেখেন, একটা আপনার চেকার আর একটা হচ্ছে আপনার সবজি। একটা আসছে মাক্সি আর একটা আসছে আপনার সবজি। খুবই সুন্দর দুইটা বাচ্চা হয়েছে। সো যখন এই দুই কালারের আপনারা পেয়ার করবেন, অর্থাৎ বাচ্চা যখন আপনারা বড় করবেন, বাচ্চা বড় করার পরে যখন আপনারা পেয়ার করবেন, তখন কিন্তু দুই কালারের বাচ্চা আসবে। কোনো কোনো সময় দুইটা সবজিও আসতে পারে, কোনো কোনো সময় এখান থেকে আপনারা পাইট বাচ্চাও পাইতে পারেন। সো এটা কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। দীর্ঘদিন যেহেতু আমি কবুতর লালন পালন করি, কোন কবুতরের কোন ধরনের পেয়ার করলে, কোন কালারের সঙ্গে কোন কালারের পেয়ার করলে কেমন বাচ্চা আসে, এটা কিন্তু আমি জানি ভিউয়ার্স। সো এদের পিছনে পাইট ছিল বিধায় কিন্তু আপনার পাইট আসছে, এদের পিছনে মাক্সি ছিল বিধায় কিন্তু আপনার এই যে মাক্সি বাচ্চা আসছে। সো আপনারা ভিন্ন কালারের যদি পেয়ার করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের যে বাচ্চা বিভিন্ন কালারের বাচ্চা আসবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই আপনার সুন্দর একটা বিষয় যে আমরা একই কালারের কবুতর থেকে ভিন্ন কালারের বাচ্চা যখন পাই তখন আনন্দটা একটু বেশি লাগে। সাধারণত আমরা আসলে কালারটা একটু আমাদের প্রত্যেকেরই দুর্বলতা থাকে কালারের প্রতি। এই যে দেখতে পাচ্ছেন চেকার, খুবই সুন্দর একটা কালার আসছে, এবং পাইট যে বাচ্চাটা তারও কিন্তু খুব সুন্দর একটা কালার আলহামদুলিল্লাহ আসছে। দেখেন আমি দেখাই, খুবই সুন্দর একটা সুইট মিষ্টি একটা কালার আসছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো এই বয়সে বাচ্চাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। যখন এই বাচ্চাগুলো একটু বড় হয়ে যায়, যখন এদের বয়স হয়ে যায় আপনার বিশ পঁচিশ দিন বা তিরিশ দিন হয়ে যায়, তখন কিন্তু দেখতে একটু খারাপ লাগে। এটার পিছনে কারণও আছে, কারণ হচ্ছে যে তারা বাবা মা থেকে পৃথক হয়ে যায়, আলাদা হয়ে যায়, যার কারণে মূলত খাবার একটু কম পায়, শরীরে একটা স্বাভাবিক একটা ঘাটতি আসে। তো যার কারণে মূলত অনেক সময় দেখা যায় যে বাচ্চাগুলা কি হয়, বাচ্চাগুলা একটু আপনার গ্রোথের দিক দিয়ে দেখা যায় যে একটু কম গ্রোথের হয় ওই সময়টাতে। আবার যখন নিজেরা ভালোভাবে খাবার খাওয়া শিখে যায় তখন কিন্তু ওই বাচ্চাগুলা গ্রোথ আবার আগের অবস্থায় ফিরে আসে। সো খুবই সুন্দর কালার দুইটা বাচ্চা হয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। অসংখ্য বাচ্চা আমাদের লফটে এবার জন্মগ্রহণ করছে। আপনাদের পছন্দ মতো পেয়ার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চয়েস করে, আপনার পছন্দ মতো। সবজি চাইলে সবজি নিতে পারবেন, মাক্সি চাইলে মাক্সি নিতে পারবেন ইনশাল্লাহ, রেড চেকার চাইলে রেড চেকার নিতে পারবেন। আপনাদের জন্য মূলত সুন্দর সুন্দর কিছু লাইনের কবুতর আমরা ইনশাআল্লাহ এবার কালেক্ট করছি এবং সেগুলো আপনাদের কাছে ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশে আমরা এগুলো পাঠিয়ে থাকি বাসের মাধ্যমে ভিউয়ার্স। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের কবুতরের জন্য দোয়া করবেন, যাতে করে কবুতর দুইটা সুস্থ থাকে, সুন্দর থাকে। বাবা মাকে আমি আরেকবার ভালোভাবে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার বাবা আর এটা হচ্ছে আপনার মা। খুবই সুন্দর, এদের ব্যালেন্স দেখে মূলত আমি পেয়ারটা করছিলাম। খুবই সুন্দর ব্যালেন্সের, মাদিটাও স্ট্রং ব্যালেন্সের, নরটাও কিন্তু স্ট্রং ব্যালেন্সের। সো ব্যালেন্স দেখে মূলত আমি পেয়ার করছি। এর আগে এরকম পেয়ার আমি করি নাই, শুধুমাত্র ব্যালেন্স দেখে আসলে পেয়ার করি নাই। এই এটা কিন্তু ফার্স্ট টাইম যে আমি ব্যালেন্স দেখে পেয়ার করছি, কারণ মাদিটার ব্যালেন্সটা অনেক স্ট্রং, অনেক শক্ত একটা ব্যালেন্সের কবুতর এই মাদিটা। এই যে দেখেন, বুঝতে পারবেন আপনারা। এবং নরটাও খুবই সুন্দর ব্যালেন্সের কিন্তু আপনার আপনার কবুতর, যার কারণে মূলত আমি পেয়ার করে দিয়েছি। এই যে দেখতে পারতেছেন, এই মাদিটার কিন্তু হালকা চেকার চেকার একটা ভাব রয়েছে বিধায় কিন্তু এই দেখেন এই বাচ্চাটা কিন্তু চেকার আসছে। সো সবাই দোয়া করবেন এই পেয়ারটা কেমন লাগছে এবং কবুতর কোয়ালিটি কেমন অবশ্যই আপনারা জানাবেন। আর যদি বেবি নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিউয়ার্স। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত আজকে, আসসালামু আলাইকুম।